আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামী সায়েন্স চ্যানেলের দর্শকবৃন্দ, আশা করি মহান allah পাকের অশেষ রহমতে আপনারা ভালোই আছেন। আজকে এমন একটি ঘটনা শোনাবো যা শুনে আপনাদের ঈমান একেবারে তাজা হয়ে যাবে। একবার হযরত বাহলুল রহমতুল্লাহ আলাইহির সাথে বাদশাহ হারুন রশিদের সাক্ষাৎ হয়। হারুনুর রশিদ তাকে উদ্দেশ্য করে বললেন, অনেকদিন যাবৎ আপনার সাথে সাক্ষাৎ করার আমার কামনা বাসনা ছিল। হযরত বাহলুল রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনার সাথে দেখা করার তো আগ্রহ আমার মনে কখনোই উদয় হয়নি। বাদশাহ তার কাছে কিছু নসিহত শোনার আবদার করেন। তিনি বাদশাহকে উদ্দেশ্য করে বলেন, আমি কি নসিহত করব? তবে এই যে অট্টালিকাগুলো দেখছেন, এই যে মহল্লাগুলো, সেখানে নামি দামি যারা বসবাস করত তাদের বর্তমান ঠিকানা হলো ওই যে দেখা যায় কবরস্থান, সেখানে। এর চেয়ে বড় কোনো আর নসিহত হতে পারে না। তাদের চলে যাওয়া জীবন নিয়ে চিন্তা করলে অন্য কোনো নসিহতের প্রয়োজন পড়ে না। তারপর বাদশাহকে উদ্দেশ্য করে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি ভেবেছেন আপনার অবস্থা কেমন ভয়াবহ হবে যখন আপনাকে বিচারের দিন উলঙ্গ অবস্থায়, নগ্ন পায়ে পিপাসার্ত অবস্থায় allah তাআলার সামনে দাঁড়াতে হবে। ছোট থেকে ছোট বিষয়ে আপনাকে allah তাআলার কাছে জবাবদিহি করতে হবে। লোকজন চেয়ে চেয়ে আপনাকে দেখবে আর হাসতে থাকবে। এই নসিহত শুনে বাদশাহ কাঁদতে শুরু করলেন। কাঁদতে কাঁদতে হেঁচকি চলে আসে, টুকটুক করে কান্না করতে থাকেন। হযরত বাহলুল রহমতুল্লাহ আলাইহি মুস্তাজাবুদ্দাওয়াহ বুজুর্গ ছিলেন। ওই বাদশাহ তার কাছে কিছু হাদিয়া প্রেরণ করলেন। তিনি সেগুলো ফিরিয়ে দিলেন এবং বলে দিলেন, আপনি এগুলো যার কাছ থেকে নিয়েছেন তাদেরকে ফিরিয়ে দেন, যেন হাসরের দিন এই ব্যাপারে আপনার জবাবদিহি করতে না হয়। আর সেদিন আপনার কাছে পাওনাদারকে পরিশোধ করার মতো কোনো পাথেয় থাকবে না। বাদশা হারুনুর রশিদ এই কথা শুনে কাঁদতে শুরু করেন। বাদশা হারুনুর রশিদ নিজেও বড় আলেম ছিলেন। প্রিয় দর্শকবৃন্দ, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা বুঝতে পারলাম যে কারো হক মেরে এ দুনিয়াতে থাকা আনন্দ করা যাবে, কিন্তু পরকালে কখনোই শান্তি মতো থাকতে পারবেন না যতক্ষণ না এসব হক মানুষের কাছে ফিরিয়ে না দেন। allah তাআলার কাছে তওবা করুন, allah তাআলার কাছে ফরিয়াদ করুন, যাতে করে এইসব সমস্যা, এইসব গুনাহ থেকে বাঁচতে পারেন এবং যে পথে চললে allah তাআলা খুশি হবেন এবং allah রাসূলের ভালোবাসা পাবেন, সে পথে চলার allah তাআলা তৌফিক আমাদেরকে দান করুক। আমিন।